এই যে বসো এখানে, বসো এখানে, বসো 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 বসো, নেমো না নেমো না, বসো এখানে, বসো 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 বসো। ঠান্ডা বাইরে খুব ঠান্ডা, তুমি যেও না। তুমি এরকম জামা টামা পরো না, খালি গায়ে থাকো, লোকে দেখলে তোমাকে লজ্জা পাবে। তুমি বসো বসো এখানে, বসো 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 এখানে বসো।
টমেটো টমেটো খাওয়া যায়, ঢেঁড়স।
এসো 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 এখানে বসো। কি হলো?
আজকেই তো করেছি পেঁয়াজ, পেঁয়াজি, পেঁয়াজ দিয়ে বড়া মতন করেছি, পেঁয়াজ বড়া
সবাই সোয়েটার পরে থাকে তো, তুমি এত এত ভালো ছেলে একটা আমার, সোয়েটার পরো না, সোয়েটার পরো না, এত বড় ছেলে, এত ভালো ছেলে, গুড বয় তুমি।
করেছি আর বাঁধাকপি
দেখো সবাই দেখো বন্ধুরা, এত ঠান্ডা, ওকে দেখো খালি গায়ে, দেখো দেখো তোমরা দেখো, এই দেখো হাত তুলে আবার ডাকছে, দেখো ঠান্ডায় মানুষ জমে যাচ্ছে আর মান্টুর অবস্থা দেখো।
আর মাছ আজকে হয়নি, বললাম মেয়ে বলে মাছ খাবো না, খাবো না। ডিম ছিল, ওরা ডিম খাবে না বলে। আচ্ছা ঠিক আছে, গুড নাইট। হ্যাঁ হ্যাঁ, চলে আসবেন।
চলো নাও নাও, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
দেখ ঠান্ডায় কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে, তবুও জামা কাপড় পরবে না। দাও দাও, এই যে জামাটা একটু পরিয়ে দিয়েছি, এখন একটু শুয়ে আছে। কত সময় কাঁপাকাঁপি করছিল, কত সময় রাখবে জানি না, আবার কামড়া কামড়ি করবে জামা পরে। এখন একটু শুয়ে পড়ে রয়েছে, কিছু গায়ে দিতে চায় না, এদিকে ঠান্ডায় কাঁপাকাঁপি করছে। কী করবো না ওকে নিয়ে বুঝতে পারি। আমার জন্য চুপ করে একটু শুয়ে আছে শান্ত। এই তো ওর অবস্থা। কথা শোনে না আমাদের মান্টু, আমাদের মান্টু বাবু মোটে কথা শোনে না।
ফাইনালি দেখো বন্ধুরা, মান্টু তো চুপ করে শুয়ে আছে, আর এদিকে মান্টুর দাদাকে দেখো মোবাইল দেখতে ব্যস্ত। মান্টুকে দাদাকে ভাইকে বলছি একটু মাংস নিয়ে আয়, মান্টু খাবে। আর এই দেখো আমি বলছি বলে মান্টু আবার উঠে উঠে আমাকে দেখছে।